নমস্কার। শীতের সময় যে সমস্ত বেগুন গাছ আমরা লাগিয়েছি সে সমস্ত বেগুন গাছ কিন্তু পর্যাপ্ত পুষ্টি পেলে, পর্যাপ্ত পরিচর্যা পেলে গ্রীষ্ম কিন্তু বেগুন নিয়ে আসবে। তাই সারা গ্রীষ্ম এবং বর্ষা জুড়ে যদি আমরা বেগুন পেতে চাই, সে সমস্ত গাছে কিন্তু কয়েকটি পরিচর্যা সেরে ফেলতে হবে। যেমন
Start.
যেমন এর প্রথম পরিচর্যা হচ্ছে ছাঁটাই। কারণ শীতের সময় অনেক বেগুন হয়েছে, তারপর সেই বেগুনের বোটা, শুকনো পাতা, শুকনো ফুল এইসব কিন্তু গাছে লেগে থাকে। আমাদের প্রথম কি করতে হবে, গাছের পুষ্টির জন্য গাছের অবাঞ্ছিত ব্রাঞ্চ, পাতা সম্পূর্ণ কিন্তু গাছ থেকে ছেঁটে ফেলে দিতে হবে। কারণ এই সমস্ত শুকনো পাতা, শুকনো ব্রাঞ্চ কিন্তু গাছের কোনো কাজেই লাগবে না। তাই আমরা কিন্তু সেগুলো গাছ থেকে সম্পূর্ণ ছেঁটে ফেলে দেব। সেটি হবে আমাদের প্রথম কাজ। যখনই গাছের ব্রাঞ্চ, পাতা, পুরনো ফল আমরা তুলে ফেলে দেব, তারপর কিন্তু আমাদের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আর বেগুন গাছে কিন্তু এমনিতে ছত্রাক সবথেকে বেশি আক্রমণ করে, তাই আমরা সাফ ব্যবহার করব বা অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারি, ব্যবহার করতে পারি ব্লাইটক্সের মতো কড়া ডোজের ছত্রাকনাশক। এই সমস্ত ব্যবহার করার নিয়ম হচ্ছে লিটারে দেড় থেকে দুই গ্রাম সাত দিন পর পর তিনবার ব্যবহার করে দিলে ছত্রাকজনিত কারণ গাছ থেকে বিদায় নেবে, আমাদের গাছ সুস্থ এবং সতেজ হয়ে উঠবে, আর তখনই কিন্তু অনেক অনেক বেগুন নিয়ে আসবে। অনেক সময় দেখা যায় বেগুন গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসে না, বা এলেও সে সমস্ত ফুল ঝরে যায়। এই সমস্ত সমস্যার সমাধান করতে পারে আমাদের ভালো কোনো পিজিআর। এক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন মিরাকুলান, ব্যবহার করতে পারেন প্যানোফিক্স, বা ব্যবহার করতে পারেন বুস্টার টু নামক ভালো মানের এই পিজিআরটি। বুস্টার টু যদি আমরা ব্যবহার করি, তার ব্যবহার বিধি হচ্ছে লিটারে এক ফোঁটা, দশ দিন পর পর তিনবার। পিজিআর যে শুধু ফুল ধরতে সাহায্য করে তা নয়, ফুল ধরা এবং ফল সেট করতেও কিন্তু এ সমস্ত পিজিআর খুবই সাহায্য করে থাকে। তাই এই সময় আমরা কিন্তু একটি পিজিআর অবশ্যই ব্যবহার করে যাব। অনেক সময় দেখা যায় যে বেগুন জাতীয় গাছে ফুল আসার পরেও কিন্তু সে সমস্ত ফুল ঝরতে আরম্ভ করে, আর এক সময় দেখা যায় গাছ প্রতি একটা বা দুটো বেগুন কিন্তু দাঁড়িয়ে যায়। বেগুন গাছ হচ্ছে রাক্ষসে গাছ। এই সমস্ত গাছে প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়। তাই আমরা এমন একটি খাবার ব্যবহার করতে পারি যে সমস্ত খাবারের গুণে গাছে ফুল আসা, ফুল ভালো পলিনেশন হওয়া এবং ফ্রুট সেটে খুবই সাহায্য হবে।
সেই অনুখাদ্যের নাম হবে মহাশক্তি অনুখাদ্য। এটি এক নয়, দু নয়, তিনটি ভালো মানের অনুখাদ্যের সংমিশ্রিত একটি রূপ। প্রথমটি হচ্ছে অ্যাগ্রোমিন বা ভালো কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, দ্বিতীয়ত হচ্ছে শক্তিবর্ধক জিঙ্ক, তিন নম্বর উপাদানটি হচ্ছে বোরন। এই তিনটি উপাদান একত্রে মিশিয়ে আমরা যদি দশ দিন পর পর তিনবার স্প্রে করে দিই, বেগুন গাছের সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি কিন্তু কমে যাবে। আর যখন মাইক্রোনিউট্রিয়েন্ট প্রচুর পরিমাণে পাবে, তখনই কিন্তু সে সমস্ত গাছে অধিক পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবে। এবার আসি গাছের গোড়ায় খাবারের প্রসঙ্গে। কারণ আমরা যত বড় মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করি না কেন, গাছের গোড়ায় যদি পর্যাপ্ত পরিমাণে পুষ্টি না থাকে, তবে কিন্তু সে সমস্ত গাছ থেকে অধিক পরিমাণে ফল কখনোই হবে না। তাই এই সময় আমরা গাছের গোড়ায় মিশ্র খাবার ব্যবহার করব। সেই খাবারে থাকবে জৈব খাবার, গোবর সার বা ভার্মি কম্পোস্ট, সেখানে থাকবে শিংকুচি, হাড়গুঁড়ো এবং ক্যালসিয়াম জাতীয় খাবার চুন, এবং ভালো কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দানা, যেমন হতে পারে স্বর্ণদানার মতো ভালো মানের অনুখাদ্য। আমরা মিশ্র খাবারটি তৈরি করব এক থেকে দেড় কেজি পুরনো গোবর, এক চামচ বোরন, এক চামচ ছত্রাকনাশক, দুই থেকে আড়াই চামচ শিংচাছা, দুই থেকে আড়াই চামচ ডিমের খোসা, এক চামচ জিরো জিরো ফিফটি বা এসওপি এবং দুই চামচ সর্ষের খোল, এক চামচ নিম খোল, এক চামচ জিঙ্ক ব্যবহার করে। এই মিশ্র খাবারটি আমরা ব্যবহার করব পনেরো দিন পর পর চার থেকে পাঁচবার। কারণ আগেই বলেছি, বেগুন গাছ হচ্ছে রাক্ষসে বেগুন গাছ। বেগুন গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার না দিলে কিন্তু সে সমস্ত গাছ থেকে অধিক পরিমাণ বেগুন আপনি কখনই পাবেন না। আর যদি দু চারটে বেগুন হয়েও যায়, সে সমস্ত বেগুনের সাইজ হবে খুবই খারাপ। আর দর্শক, এই খাবারটি আমরা ব্যবহার করব নতুন পুরনো সব ধরনের বেগুন গাছে। যে সমস্ত বেগুন গাছ বারো মাস বেগুন হয়, সে সমস্ত বেগুন গাছে কিন্তু আপনি এই সমস্ত মিশ্র খাবার ব্যবহার করতে পারবেন। সর্বশেষে আসব কীটনাশকের কথা। কীটনাশক ছাড়া কিন্তু বেগুন গাছে বেগুন কখনোই সম্ভব নয়। বেগুন গাছে সব থেকে বেশি পোকার আক্রমণ হয়। তাই প্রত্যেক দশ দিন পর পর অন্তত তিনবার আমরা কিন্তু ভালো মানের ইমিডাক্লোরোপিড বা প্রোপেক্স সুপারের মতো কীটনাশক গাছে স্প্রে করব। যদি প্রোপেক্স সুপার ব্যবহার করি, এক লিটার জলে দেড় থেকে দুই এম এল গুলে দশ দিন পর পর ব্যবহার করব। তিনবার যদি পরপর ব্যবহার করি, তবে কিন্তু পোকার যে আক্রমণ, বিশেষ করে বেগুনের পাতার উল্টো দিকে দেখবেন জাপ পোকা থাকে, সব সময় লক্ষ্য করে দেখবেন এটা বেগুনের পাতা উল্টো দিকে জাপ পোকা থাকে, সে সমস্ত পোকা কিন্তু নষ্ট করতে হবে, নয়তো এরা বেগুন গাছকে নষ্ট করে দেয়। তাই প্রত্যেক দশ দিন পর পর আমরা যদি তিনবার এই ধরনের কীটনাশক ব্যবহার করে যাই, পোকার আক্রমণ বেগুন গাছ থেকে কমে যাবে, আর তখনই কিন্তু সে সমস্ত বেগুন গাছ অনেক পরিমাণে বেগুন নিয়ে আসবে। তো দর্শক, গ্রীষ্মের শুরুতে শীতের লাস্ট বেগুন গাছের পরিচর্যা এইটুকুই। এইটুকু যদি আমরা সেরে উঠতে পারি তবে কিন্তু সারা গ্রীষ্ম এবং বর্ষা জুড়ে কিন্তু আমাদের বেগুনের যোগান দিয়ে যাবে পুরনো এই গাছগুলো। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।